আলিয়া। না, ভাট ফ্যামিলির আলিয়া নন, এই আলিয়া পূজা দেবীর কন্যা আলিয়া। এখন তিনি নিতান্তই বালিকা, 19ও হয়নি, মাত্র 17। পূজা দেবীর কন্যা আলী ইব্রাহিমের পছন্দের নায়িকা অবশ্য আলিয়া ভাট। তার সেকেন্ড চয়েস সোনম কাপুর। এই দুই বলিউড ডিভাকে দেখেই নিজেকে তৈরি করতে চান আলিয়া। বলিউডে আসার আগেই ছোট পর্দায় বেশ সাড়া ফেলেছেন এই টিন গার্ল। তবে বলিউড ডেবিউ হওয়ার আগে মা পূজা দেবীর কাছে ট্রেনিং করছেন আলিয়া। সাংবাদিকদের প্রশ্নের মুখে 17 বছর বয়সী আলিয়ার স্পষ্ট উত্তর, এখনো ট্রেনিং চলছে, 2 বছর পর নিজেরাই দেখে নেবেন কি হতে চলেছে। বলিউডে আগামী দিনে কতটা নেম আর ফেম অর্জন করবেন আলিয়া ইব্রাহিম, এটা এখন আলোকবর্ষ দূরের প্রশ্ন। তবে টেলিভিশন ফেম এবং শিরোনামে তিনি ইতিমধ্যেই নিজের জায়গা পাকা করেছেন। আলিয়ার নুড ছবি ইতিমধ্যেই গোটা সোশ্যাল নেটওয়ার্ক জুড়ে ভাইরাল। তবে এসব নিয়ে একটুও ভাবতে নারাজ আলিয়া। তার নজর এখন শাহরুখ পুত্রের সঙ্গে বলিউড ডেবিউ। তবে মা পূজা দেবী অবশ্য জানাচ্ছে, আরিয়ান তো আমেরিকা যাচ্ছে পড়াশোনা করতে, ওকে একটু আনন্দ মজা।